দেখতেছেন এই যে কবর লগে গাং, এই যে হলুদ কবর, ওই যে কবর যাইতেছে অর্ধেক, প্রায় পাত্তরি গেছে গা। এই যে যাইতেছে গা, এই যে যাইতেছে গা কবরের লগে, ওই যে গাং।
নতুন কবর,
নতুন কবর মনে হয় এটা না?
গেছে গা, একটা মাইক আছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে বিকেলবেলা, অনেক দিন পরে ভাবি হচ্ছে আমার বাসায় আসছে।
আমরা কালকে তোমার খুঁজে গেছি, পাই নাই।
কালকে আসছিলেন? কালকে আমি কোথায় ছিলাম?
হ্যাঁ, আমি আর তোর ভাই আইছিলাম। কালকে সকালে আইছিলাম, তোর কোন কে বল পানিতে পড়ে মারা গেছে নাকি?
ও আচ্ছা, হ্যাঁ, ওই যে পানিতে পড়ে মারা গেছিলাম আমার ভাতিজি হয়, তো ওইখানে গেছিলাম। কালকে এসে ভাবি খুঁজে গেছে।
কয় বছর বয়স?
আজকেও মিম আমার বললা গেছে যে ভাবি আইবো।
এই কি মত কয়টা? একটা, দুইটা, তিনটা,
কয়টা মতো জানি।
চারটা নাকি যে মদ্দা।
তিনটা তো গেছিল মর্দা দেখলাম, চারটা গেল, তিনটা মর্দা
তা আপনারা আমার ওই সাইড ডাস দেখাইতে হইব, চীনা সাইড ডাস, ওইটির ভিতর কয়টা মদ্দা কয়টা মাইকে আমি বুঝি না। আমি দেখি একটা মাইকা।
দেখলে তো
তো যাই হোক, বিকেলবেলা ভাবি আর ভাই আসছে।
যেটা ফোর তাড়াতাড়ি যাবো গা, ওটা হচ্ছে মাগিয়া।
হ্যাঁ, যেটি বেশি বড় হয়ে যাবো।
না, ফোর না, বড় না, ফোর যেটা ইয়ে যাবো গা।
চীনা হাঁস কত করে বেচছো?
চীনা আসবে সে একটা বুড়া হাঁস, ডিম পাড়া হাঁস, সব মিলাই জিলাই 4,500 টাকা বেশি।
কত
দেশি আছে দুইটা ডিম পাড়ে, আর একটা আছে চীনা হাঁস ডিম পাড়ে। তিনটা হলো ডিম পাড়া আর হলো যে নতুন হাঁস, ওটি মিলাইয়া 4,500।
সব সব
হ্যাঁ,
চীনা হাঁসের তো ডিম পরে একটা হাঁস মাইকে হাঁস আছে 900 টাকা।
কম কম তাহলে
সব এভারেজ মিলাই জিলাই আমি অত খুচরা টুচরা দাম করলে পারি। আর সাইডটা আছে চীনা আছে, ওই সাইডটাও দুইটা বেশ মার দুইটা রাখবো খাইতে লিখে সব খালি। কারণ আমি ঘরে গেলে আমার পা ঠুকরায়, বাইরে আইলে পা ঠুকরায় খেয়ালায়, মানে কোনো জায়গায় যাইতে পারি না সেই জন্য।
গমনে জ্বালায় আসে
আর অনেক বিরক্ত করে, আর আদার কিনা রাখতে পারি না।
সাদিয়ে দাও, বেড়া দিছে, সাদিয়ে বেড়া দিছে দেখে আস রয়েছে না, ই রয়েছে, নাহলে তো সাদিয়ে রাখতো
হেলপের পরও ঢুকে জায়গা না, নিচের পাতা একটাও তো নাই, সব খেয়ালায়।
চীনা হাঁসে খাই
তো বিকেলবেলা হচ্ছে ভাবি আসছে আর ভাই আসছে, জানি না কি জন্য আসছে।
আর
মিম আসছিল দুপুরবেলা, আইসা আমার বললা গেছে ভাবি আসবো, নিউজ দেয়া গেছে, দাওয়াত দেয়া গেছে।
দাওয়াত দিয়ে গেছে বলে। হ্যাঁ,
কি জন্য আসছে কোন?
আমি যার জন্য আসছি বলা যাবে না, কারণ অনেকেই বলতে পারে এত বড় বড় গাছ তুললেন না, এটা কইতারে। কিন্তু মা কইতারে আমি সকালবেলা আইতেছি আজকেও, সকালবেলা আইও না, বাঁচাইতে পারবা না।
ভাবি হচ্ছে মূলত আসছে আমার মরিচ গাছের জন্য, মরিচ গাছ নেওয়ার জন্য। তো আমি ভাবিরে কিন্তু যখন গাছ ছোট ছিল এতটুকু এতটুকু, তখন থেকে বলছি কয়টা গাছ আইন আপনি লাগান, কয়টা গাছ আইন না লাগান, এই পর্যন্ত আমার ভাবি আহে নাই।
না রে নালমিয়া বউ অনেক গাছ দিছে, খালি আসে খেয়াল এমনি আমার কষ্ট হতো না, আমি লাগাইনি।
আমি আপনাদের কইছি ছাদে লাগাইতে লিগা বালতি বুলটি ভইরা,
সাদিয়ে লাগাইছি সব, আয়া দিয়ে সব জমকে গেছে।
ছাদে 5টা 6টা গাছ লাগাইছি, সব জমিতে জায়গা ডেলি পানি, সকাল সন্ধ্যা পানি দিতে হবে, মন থাকে।
ওই জায়গায় হলো ওই যে মাটি পায় না তো, ওই যে বালতি।
ছাদে কাপড় চোপড় রোদ দিয়ে গেলে।
এই হচ্ছে পরিস্থিতি।
হ্যাঁ, এই
আর আজকে আমাদের এখানে প্রচুর পরিমাণ নদী ভাঙছে। আপনারা যে কবরস্থানটা দেখছিলেন, কবরস্থানটা হচ্ছে তিনটা ভাগ করলে এক ভাগ ভাঙছিল আগে না, আর দুই ভাগের মতো ছিল প্রায়। তো আজকে অনেকখানি জায়গা ভাঙ্গা ফেলাইছে মাত্র।
আজকে আরো এক ব্যাগ ভেঙে গেছে, এক ব্যাগ আছে।
আজকে এখন আছে আর একটুখানি জায়গা আছে। আজকে মনে হয় 4-5টা লাশ বের হয়েছে ওইখান থেকে, মানে যেগুলো নতুন কবর ছিল ওইখান থেকে।
ওই ভাই কি হলো হঠাৎ করে? হ্যাঁ চলো না, তো আমারটা অনেক স্লো, এটা দেখে যান।
গামলা আসেনি মুশকিলা?
এই যে দেখেন দুইজনে
আরে গামলা আসেনি,
কে আছে তো দিমু।
একটা গামলা দে, গামলা দে, লাল গামলা,
তো আপনারা গামলা চাইবেন, আপনারা আপনি নিতেছেন কে কন?
গামলা দে, নাহলে ইয়া হয়ে যাবো, ওই নিচের পাতাগুলো সব নষ্ট হয়ে যাবো।
হচ্ছে ভাবি মরিচ গাছ নিল এখান থেকে, অনেক গাছ ঘন আছিল এই জন্য পাতলা করে দিছি উঠাইয়া।
একটার কারণে আর একটা মরিচ হয় না।
হ্যাঁ গাছ হলো ঘন হয়ে গেছে গা। এখন এককালে এই জায়গাটা সুন্দর হয়েছে, পাতলা ভালো হয়েছে।
হ্যাঁ
এখন কলা গাছটা হয়ে যাবো গা, আর কুই গাছটা আমি ধাক্কা দিয়া দিম।
হ্যাঁ, না তুই আমি কি কই শুন, আগা ডোগা কটা খাইয়া এরপরে কটা খড়ি দিয়া ওই কুই গাছটা উঠে দিবি, ওইটার ওই সাইডে করে দেবো গা, বেড়ার ওই সাইডে করে দেবো।
তাই হ্যাঁ বেড়ার ওই সাইড দিয়া। আচ্ছা।
আপনারা দেখতেছেন আজকে প্রায় 2টা বাজে, 2টা থেকে ভাঙ্গা শুরু হয়েছে কবরস্থানে। দেখতেছেন এই যে যাইতেছে গা,
বারে
না এতগুলো কোনো বাংলায় চলনি কোনো।
এই যে এটা যাইতেছে গা, চাপ চাপ।
এই বেটা এলে তো পড়বি। এটা এই যে ইয়ারটা যেতেছে, এটা হলো যে সিকান্দার হাসান মোল্লা, সিকান্দার হাসান।
কার এটা? অনেক আগের কবর, অনেক আগের কবর।
যা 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 যা, ছবি তোলেন না, ছবি তোলেন না, না না আল্লাহ। হ্যাঁ নাই করে নাই করে না।
এই যে দেখতেছেন, দেখতেছেন এই যে কবর লগে গাং, এই যে হলুদ কবর, ওই যে কবর যাইতেছে অর্ধেক, প্রায় পাত্তরি গেছে গা। এই যে যাইতেছে গা, এই যে যাইতেছে গা কবর লগে, ওই যে গাং, নতুন কবর, নতুন কবর মনে হয় এটা না?
এবারে এই মেয়ে গেল গা।
কবর একদম লগে গাং, এই যে কবর, এই যে গাং।
না না, ইসলাম লেলুগা
নতুন ডাইরেক্ট এটা নতুন কবর।
দিতাম দিতাম।
দেখতেছেন এই যে কবর, কবর যেতেছে গা,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ
এই যে যাইতেছে গা আমি।
কাটা বার দেখে আহারে,
আরে বাল টানস কে বোধার
নিচে যা দেখি
আরে ওর খারাপ করে ধরে রাখ। বেশ সুদা করে কবরের মধ্যে গেছে মহিলারা।
এটা কি করস করে?
এই বন্ধ।
এই যে যাইতেছে গা,
কাঁচা বা উদাম কাজে এটা বেড়ে বেড়ে দে দে, শেষবারের মতো দেহ।
ওই যে যাইতেছে।
আমি ভিডিও করি। পড়ে গেছে কাকা, পড়ে গেছে রহিম।
মারি শোকা পেলায়।
তোমার পোলাটা কিছু কই হ গালাগাল ধরিস না। সেলিম ভাই পিছন
এই আপনার শরীর থেকে
কবর পড়ে না।
এটা মেয়ে ইয়া কাকার মনে কবর না?
না, ওটা আপনার নানার কবর বেশিরভাগ।
সাহস কি আটকে না থাকে মানুষ। এই পড়লে একটা ধরবেন না।
তাকে ভিতরে অনেক সাহস, এলাকার অনেক দাঁড়া দাঁড়া দেখতে কেমন নিচ নিয়ে যেতেছে।
এটা পড়তাস।
ওই গাছের এই পাশ থেকে ধরবো।
এই যে ফাটা যাচ্ছে,
কইরা গেল গা বললাম, বাদ দিবনি মিয়া।
এই যে মাটি কাঁপতাছে।
ভাই আপনার পাও শোনা।
এ গুলা তোর কি তোর কই খাড়াইছ? আরে রেমাডি না ভাঙতে
এই যে এটা গেল।
কত বড় একটা ফাটা।
গন্ডাইতেছে।
ওই তলা যেতে দেখা দিলাম।
নিষেধ করতে আল্লাহ আল্লাহর রহমত, আল্লাহর রহমত।
এ পিলার লাগা দে।
কোন বস্তা হালাইতেছে ওখান খবর পেয়া আইসা বসছে।
হ্যাঁ, এটা সাইলেন্সার।
এই যে মাটি কাঁপতেছে দেখে।
এই যে
অনেক একটু ভাঙ্গা কমছে।
হ্যালো, আর না গাঙ্গে ভাঙতাছে, নাইছি গোরস্থান ভাঙে ভাঙতাছে।
এই যে এটা চলে গেল।
এই যে গা
ছোট ভাঙা যে পরিমাণ
আমার লগে আছে।
হুম।
আচ্ছা, তুই চাকনা করছি তুই।
এই যে কবর আর এই যে নদী, বুঝতে পারতেছেন।
কি অবস্থা? ওটা দেখে আছে।